25 কোটি হেরোইন জব্দ করতে গিয়ে দামছড়ায় আটক এক পুলিশ কনস্টেবল, সাথে আটক অপর এক। বাংলায় প্রবাদ বাক্য আছে, কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসে। সেই প্রবাদ বাক্যটি মিলল সোমবার সন্ধ্যায় উত্তর ত্রিপুরা জেলার দামছড়ায়। এদিন সন্ধ্যা 8টা নাগাদ জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে দামছড়া থানার পুলিশ ত্রিপুরা মিজোরাম সীমান্তের নেশাবিরোধী অভিযান চালায়। অভিযান চলাকালীন সময় মিজোরাম থেকে দশরথ সেতু দিয়ে ত্রিপুরা সীমান্তে প্রবেশ করে TR01BV0595 নম্বরের hyundai কোম্পানির একটি ভেনু গাড়ি। পুলিশ গাড়িটিকে দাঁড় করিয়ে অভিযান চালালে গাড়ির ভিতরের বিভিন্ন কক্ষ থেকে 177টি সাবানের কেসে মজুদ 177 প্যাকেট হেরোইন উদ্ধার হয়। আটক করা হয় হেরোইন পাচারকারী তথা ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে চাকরিতে সাইদুল রহমান, বয়স 35, পিতা মৃত সিদ্দিকুর রহমান ওরফে সোহেল, বাড়ি সিপাহীজলা জেলার সোনামুড়ার কোলবাড়ি এলাকায়। সে বর্তমানে বিশালগড় আদালতের এসডিজেএম গৌরব কুমার শাহির পিএসও। অপরজন জসিমউদ্দিন, বয়স 35, পিতা আলকাস মিয়া, বাড়ি সোনামুড়ার ঠাকুরমোড়া এলাকায়। এ মর্মে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, গোপন খবরের ভিত্তিতে নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যেই এই অভিযান। উদ্ধারকৃত হিরোইনের কালোবাজারি মূল্য আনুমানিক 25 কোটি টাকা। হেরোইনগুলি মিজোরাম থেকে দামছড়া হয়ে সোনামুড়া নিয়ে যাওয়ার কথা ছিল। এই কাণ্ডে দামছড়া থানায় একটি এনডিপিএস মামলা রুজু হয়েছে।
দাদা, আপনার নামটা কি? দাদা, আপনার নামটা কি? হ্যালো দাদা, নামটা কি?
মঙ্গলবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে। এদিকে পুলিশ সুপারকে সাধুবাদ জানিয়েছেন জেলাবাসী।
কি নাম?
সাথে জেলাবাসী পুলিশ সুপারের উদ্দেশ্যে জোরালো আবেদন জানিয়েছেন যে জেলা পুলিশের বিভিন্ন পদে কর্মরত পুলিশ কর্মীরাও পরোক্ষভাবে মাদক পাচারের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে দীর্ঘদিনের।
আরে এখানে আমরা কন না, কি নাম? সাংবাদিকের সামনে কথা কন না। হ্যাঁ,
পুলিশ সুপার তাদেরকেও চিহ্নিত করে যথাযথ আইনের আওতায় নিয়ে এসে উপযুক্ত শাস্তি প্রদান করুন।
জসিম, বাড়ি কই? সোনামুড়া।
এখন দেখার বিষয়, এভাবে কেঁচো খুঁড়তে সাপ বের করতে কতটুকু সক্ষম হন পুলিশ সুপার।